বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাকরিপ্রার্থী বন্ধুরা, ব্র্যাকের দাবিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আপনারা যারা দাবিতে কাজ করতে ইচ্ছুক, তারা 25 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। আগে ডিগ্রি বা অনার্স পাশে নিয়োগ দিলেও বর্তমানে তারা শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স চেয়েছে। এই পদে শিক্ষানবিশকালে বেতন পাচ্ছেন 23,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে বেতন পাবেন মোট 30,174 টাকা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা অনেক রয়েছে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন ভাতা, পারফরমেন্স বোনাস, এরকম আরও অন্যান্য ভাতা পাবেন। এছাড়াও সপ্তাহে 2 দিন ছুটি পাচ্ছেন, শুক্র এবং শনিবার। ব্র্যাকে আবেদন করার জন্য আপনাকে careers.brac.net এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আপনাদের জন্য পরামর্শ থাকবে, একটি ভালো মানের সিভি তৈরি করুন এবং সেটা ব্র্যাকের ক্যারিয়ার ওয়েবসাইটে আপলোড করুন। এবং এই প্রোগ্রামগুলোতে যদি কেউ পরিচিত থাকে, তাহলে অবশ্যই তাকে রেফারেন্স দিবেন, কারণ ব্র্যাকে অনেক হাজার হাজার মানুষ আবেদন করে, সবাই ডাক পায় না। আবার অনেকে ডাক পেয়েও চাকরিতে জয়েন করে না। তাহলে বুঝুন আপনি কেন ডাক পাচ্ছেন না, এইটা আগে আপনি বের করুন এবং সার্কুলার হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলুন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।